যেদিন বাসায় ছেলের পছন্দের খাবার রান্না করা হয় সেদিন আর তাকে খাওয়া নিয়ে জোর করতে হয় না। আর এদিকে জিওনা বারান্দায় এসে বাতাস খাচ্ছিল। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। দুই দিন ধরে বাইরের ওয়েদারটা অনেক ঠান্ডা, বৃষ্টি হচ্ছে, মেঘলা আকাশ, ভালোই লাগছে। সকালে উঠে নাস্তা টাস্তা করে চায়ের কাপ নিয়ে বসেছি, চাটা খেয়ে তারপরে রান্না করতে চলে যাব। আর আজকে ছেলের আবদার, মেয়ের আবদার হচ্ছে খিচুড়ি খাবে গরুর মাংস দিয়ে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো ভাবলাম যে আজকে স্কুল বন্ধ যখন বাসায় আছে তো রান্না করে দিই, দুপুরবেলা ওরা মজা করে খেতে পারবে। তো আমি গরুর মাংসটা ভালো করে ধুয়ে আমি মশলা দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়েছি। আর আলু দিয়ে গরুর মাংসর ঝোল বা মুরগির মাংস আলু দিয়ে ওরা অনেক পছন্দ করে। এদিকে আমি খিচুড়ির জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখন আরেক চুলায় আমি খিচুড়িটা বসিয়ে দিব। আর আমার আজকে দুই তিন দিন ধরে খুব শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে, কথা বলতে গেলে ভিতর থেকে শ্বাসটা মানে শোঁ শোঁ একটা শব্দ করে। কিছু মনে করবেন না, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিবেন। তো আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি, ওদিকে গরুর মাংসটাও প্রায় হয়ে গিয়েছে। এখন আমি আলু দিয়ে দিব একটু পরে। তো এদিকে খিচুড়িটাও বলক চলে এসেছে, আমি নাড়াচাড়া করে দিচ্ছি কারণ আমি গরম পানি দিয়েছিলাম। এখন আমি আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে পরে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর ওদিকে খিচুড়িটাও প্রায় হয়ে গিয়েছে। তো নামানোর আগে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমার গরুর মাংস হয়ে গিয়েছে। এখন আমি একটু জিরা ফাঁকি দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখন খাবার টাবার বেড়ে নিয়েছি, ওদেরকে নিয়ে একসাথে বসে দুপুরের খাবারটা খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।